নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। তৃণমূল কংগ্রেসের একটা বৈঠক, আর সেই বৈঠক থেকে একটা লিস্ট তৈরি হয়েছে এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি। এবির অফিস, যেটা অভিষেক ব্যানার্জি ইতিমধ্যে বলেছে, এবির অফিস মানে ক্যামাক স্ট্রিটে অভিষেক ব্যানার্জির যে অফিস, আর আইপ্যাক তার যা রিপোর্ট, আইপ্যাক যা রিপোর্ট দিয়েছেন সেই রিপোর্টের ভিত্তিতে এবির অফিসে একটা তালিকা তৈরি হয়েছে, পঁয়ত্রিশ জন বিধায়কের তালিকা যারা বাদ যেতে পারেন, এরকম একটা বিধায়কের তালিকা তৈরি হয়েছে। অবশ্যই এই বিধায়কের তালিকাটা Mamata Banerjee র কাছে যাবে, যারা যখন দুশো চুরানব্বইয়ের মধ্যে এই পঁয়ত্রিশ জনের তালিকা এখনো পর্যন্ত হয়েছে বলে জানা যাচ্ছে, তালিকাটা আরো বড় হতে পারে। অর্থাৎ এবারে দুশো চুরানব্বইয়ের মধ্যে যা খবর পাওয়া যাচ্ছে, Mamata Banerjee হয়তো একমত, প্রায় দেড়শোর ওপর নতুন ক্যান্ডিডেট আসবে, দেড়শোর মতো যারা নতুন রকম নতুন এবার প্রথম ক্যান্ডিডেট হচ্ছে, এরকম দেড়শো ক্যান্ডিডেট হতে পারে। আপনাদের মনে থাকার কথা, দু হাজার পাঁচ সালে দু হাজার ছ সালে দু হাজার ছয়ে সিপিএম বিধানসভা নির্বাচনে যখন শেষবারের মতো যখন তারা জিতলো আর কি, সেইবারে তারা একশো আট জন এমএলএ কে পাল্টে দিয়েছিলেন, কারণ মানুষ পরিবর্তন চাইছিল। অনেক দিন ধরে একটা সরকার চলছে, তাই সিপিএমও কিছু নতুন টেস্ট দেওয়ার জন্য তারা পুরনো একশো আট জন বিধায়ককে বাদ দিয়ে দিয়েছিল এবং নতুন একশো আট জনকে ক্যান্ডিডেট করেছিল। Mamata Banerjee সম্পর্কেও মানুষের অ্যালার্জি তৈরি হচ্ছে, তৃণমূল কংগ্রেস সম্পর্কেও গোটা রাজ্যের মানুষের ক্ষোভ তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেস সরকারটাকে মানুষ পাল্টে দিচ্ছে, তাই নতুন বোতলে পুরনো মদ, এই স্টাইলে Mamata Banerjee কিছু নতুন চেহারাকে, তৃণমূল কংগ্রেস Mamata Banerjee কিছু নতুন চেহারাকে রাজনীতিতে আনতে চাইছে, সামনে আনতে চাইছে। অভিষেক ব্যানার্জি সেইটা বুঝে নিয়ে অভিষেক ব্যানার্জির সঙ্গে এবং সুব্রত বক্সির সঙ্গে সে বৈঠকও হয়েছে। সুব্রত বক্সি ইতিমধ্যেই বলে দিয়েছেন যে সাংগঠনিকভাবে এক নম্বর সংগঠক হচ্ছে অভিষেক ব্যানার্জি, অর্থাৎ অভিষেক ব্যানার্জিকে ধীরে ধীরে সামনের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। অভিষেক ব্যানার্জি সেই Mamata Banerjee এবং সুব্রত বক্সির সঙ্গে বৈঠকের পর সিদ্ধান্ত হয়েছে যে এই পরিবর্তনের ক্ষেত্রে বিধায়কদের নাম পাল্টে ফেলা হবে। এখনো পর্যন্ত আইপ্যাক এবং অভিষেক ব্যানার্জির এবির অফিসে যে আলোচনা হয়েছে, আমরা সূত্র মারফত যা খবর পেলাম তাতে পঁয়ত্রিশ জনের নাম আমরা পাচ্ছি, যে পঁয়ত্রিশ জন এবার টিকিট পাবেন না। কারা কারা তারা, এক দুই তিন চার পাঁচ ছয় করে পঁয়ত্রিশ জনের নাম আমি আপনাদেরকে বলে দিই। কোন কোন পঁয়ত্রিশ জন আছেন যে পঁয়ত্রিশ জন তৃণমূল কংগ্রেসের বিধায়ক রয়েছেন, এবার আর টিকিট পাবেন না। প্রথম নাম পরেশচন্দ্র অধিকারী। আপনারা জানেন পরেশচন্দ্র অধিকারী, তিনি তার কন্যা সহ তার পরিবারের লোকজন আগে এই বাম নেতা ছিলেন পরেশ অধিকারী, পরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। পরিবারের তার মেয়ে সমেত সকলেই প্রায় এসএসসি নিয়োগ দুর্নীতিতে ফেসেছেন, চাকরি চুরির মামলাতে তার নাম এসছে, ফেসেছেন, পালিয়ে গেছিলেন, নানান রকমের নাটকীয় পরিস্থিতি। পরেশচন্দ্র অধিকারী এবার নির্বাচনে দাঁড়াবে, জিতলে দাঁড়াবে না, আইপ্যাক সেই রিপোর্ট দিয়েছে বলে আমরা খবর পাচ্ছি। আইপ্যাক বলে দিয়েছে পরেশচন্দ্র অধিকারী মেখলিগঞ্জের এই বিধায়ক, সে আর জিততে পারবে না। তৃণমূল কংগ্রেস যদি তাকে টিকিট দেয় তাহলে পরেশচন্দ্র অধিকারী জিততে পারবে না, তাহলে পরেশচন্দ্র অধিকারীকে পরিবর্তন করতে হবে, কারণ দুর্নীতির যে অভিযোগ তার বিরুদ্ধে লেগেছে সেক্ষেত্রে পরেশচন্দ্র অধিকারী, যদি এই পরেশচন্দ্র অধিকারীকে তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে নতুন কোনো ক্যান্ডিডেট আনে তাহলে ভালো হবে। যদিও পরেশচন্দ্র অধিকারী আমরা খবর পাচ্ছি ইনি আবার বিজেপিতে ড্রাইভ দেওয়ার চেষ্টা করছেন। বিজেপির এটা উচিত, তার নেতৃত্বের উচিত, পরেশচন্দ্র অধিকারী যদি ড্রাইভ দেন তাকে একটা শর্তেই যোগদান করানো উচিত যে আপনি আসুন, বাম নেতা ছিলেন, তৃণমূল হয়েছেন, বিজেপিতে আসুন, কিন্তু আসলে আপনি টিকিট পাবেন না, আপনি দেওয়াল লেখা শুরু করুন। যে ক্যান্ডিডেট হবে মেখলিগঞ্জ জুড়ে আপনি নিজের হাতে দেওয়াল লিখবেন, হোয়াইট ওয়াশ করবেন, দেওয়াল লিখবেন, তারপরে ভাবা যাবে আপনাকে টিকিট দেবে কি দেবে না। আপনার মানুষ যদি মনে করে না যে ওখানকার মানুষ যদি আপনি মেনে নেন যে আপনি অপরাধ করেননি, আপনার অপরাধের আগে প্রায়শ্চিত্ত করুন, আগে ওখান থেকে আপনি আগে এটা প্রমাণিত হোক যে আপনি এই অপরাধের সঙ্গে যুক্ত নন, তারপরে টিকিট দেওয়া নিয়ে ভাবা যেতে পারে। এই শর্তে যদি রাজি থাকেন তাহলে বিজেপিতে নেওয়া নেওয়া যেতে পারে। এই বার্তা দিয়ে পরেশচন্দ্র অধিকারী যদি আসেন তবেই নেওয়া উচিত, টিকিট টিকিট দিয়ে একদমই নয়। এই ভুল যদি করে বিজেপি তাহলে ওই একুশের মতো আবার ডুববে। এবার আসছি ডক্টর প্রদীপ কুমার বর্মা, জলপাইগুড়ির, একেও টিকিট দেবেন না। একে এর সম্পর্কে আমরা যা জেনেছি আইপ্যাক রিপোর্ট দিয়েছেন, সেইভাবে অ্যাক্টিভ নন, অঞ্চলের মানুষের মধ্যে তার জনপ্রিয়তা নেই, ফলে নতুন ক্যান্ডিডেট, নতুন চেহারা একজন দেবেন। ডক্টর প্রদীপ কুমার বর্মা তিনি জলপাইগুড়িতে টিকিট পাচ্ছেন না বলে আমরা খবর পাচ্ছি এখনো পর্যন্ত। দুজন। তিনজন, তিন নম্বর আব্দুল করিম চৌধুরী, বিদ্রোহী একজন বিধায়ক, বারে বারেই মাঝে মধ্যেই বিদ্রোহ হয়ে ওঠেন, অভিষেকের নেক নজরে আছেন, অভিষেকের সুনজরে নেই। ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী, বয়সটাও হয়ে গেছে, প্রায় সাত আট বারের বিধায়ক বোধহয়। তো এই আব্দুল করিম চৌধুরীকে এবার আর টিকিট দেবেন না। তিনি তৃণমূল তৃণমূল কংগ্রেসের থেকে একসময় কংগ্রেস করতেন, তিনি তৃণমূল কংগ্রেস থেকে এবার টিকিট পাচ্ছেন না। আমরা যে জানতে পারছি আব্দুল করিম চৌধুরী তার সেকেন্ড অপশন তৈরি করে রেখেছেন, তিনি কংগ্রেসের সঙ্গে ইতিমধ্যেই কথা বলে রেখেছেন। আব্দুল করিম চৌধুরীকে তৃণমূল টিকিট না দিলে তিনি কংগ্রেসের টিকিটে দাঁড়িয়ে যাবেন, এরকম একটা প্রস্তুতি তিনি ইতিমধ্যেই নিয়ে রেখেছেন। অর্থাৎ ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী তৃণমূলের টিকিট পাচ্ছেন না।
গোয়ালপোখরের মোহাম্মদ গুলাম রব্বানি, তাকেও টিকিট দেবে না এবার সম্ভবত। এখানে একজন নতুন কোনো চেহারার একজন নেতা আসছেন, মুসলিমই, তাকেই টিকিট দেবে। বলে রাখি আব্দুল করিম চৌধুরী ওখানেও মুসলিম ক্যান্ডিডেট, মুসলিমকে পাল্টে কিন্তু কোনো হিন্দুকে দেওয়া হচ্ছে না, এটা বলে রাখলাম। এই কারণে কেন এটা বলে রাখলাম এটা পরে বলবো। মোহাম্মদ গুলাম রাব্বানি গোয়ালপোখরে, তাকে টিকিট দেওয়া হবে না, তার বদলে আরেকজন মুসলিম মুখ ভাবা হচ্ছে। ওই অঞ্চলে খুব অ্যাক্টিভ কিছু যুব নেতা আছে, সেই যুব নেতারা টিকিট পাবেন বলে শোনা যাচ্ছে। হরিরামপুরের বিপ্লব মিত্র, তিনিও বাদ যেতে পারেন। হরিরামপুরের বিপ্লব মিত্রের নাম আইপ্যাক সূত্র অনুযায়ী আমরা জানতে পারছি। বিপ্লব মিত্রের আর জনপ্রিয়তা নেই, সেখানে সে মানুষের মধ্যে থাকেন না, তাকে আর রাখা হবে না, এটা একটা শোনা যাচ্ছে। বিপ্লব মিত্র। সমর মুখার্জি রাতুয়ার দীর্ঘদিনের এমএলএ, রতুয়ার এমএলএ সমর মুখার্জি অনেকটা বয়স হয়ে গেছে, এবার নতুন মুখ আনবেন। সত্তর বছরের সত্তর অর্ধ সমর মুখার্জিকে অভিষেক ব্যানার্জি ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন সত্তরের বেশি যাদের বয়স হয়ে গেছে তাদেরকে টিকিট না দেওয়াই ভালো, তারা রাজনীতি থেকে অবসর নিক। সমর মুখার্জি সেক্ষেত্রে বাদ পড়ছে এবং রতুয়াতে নতুন একজন মুখ, এক্ষেত্রে রতুয়া আমার ধারণা ওখানে মুসলিম একজন ক্যান্ডিডেট হবে, শোনা যাচ্ছে, কে সেটা এখনই বলতে পারছি না। তবে সমর মুখার্জি এবার টিকিট পাচ্ছে না রতুয়া থেকে, এটা জানা যাচ্ছে, কনফার্ম হচ্ছে সমর মুখার্জি বাদ যাচ্ছে, অর্থাৎ রতুয়াতে নতুন বিধায়ক পাবে রতুয়ার লোক। হুমায়ুন কবির ভরতপুরে বলা হচ্ছে দল যদি হুমায়ুন কবির না ছাড়ে, হুমায়ুন কবির দল ছেড়ে কংগ্রেসেও চলে যেতে পারে বা নিজের দলও তৈরি করতে পারে। শেষ পর্যন্ত হুমায়ুন কবির যদি তৃণমূল কংগ্রেসে থেকে যায় তাহলে তৃণমূল কংগ্রেস তাকে টিকিট দেবে, কিন্তু আর যদি না থাকে তাহলে তিনি টিকিট পাবেন না। তিনি যদি অন্য কোনো বেশি গোলমাল করেন তাহলে তিনি টিকিট পাবেন না, এরকম একটা খবর আমরা পাওয়া যাচ্ছে। অর্থাৎ হুমায়ুন কবির ভরতপুরে হয়তো চলে যেতে পারে, এরকম একটা খবর। ফলে হুমায়ুন কবিরকে আমরা টিকিট না পাওয়ার দলেই রেখেছি। বীণা মণ্ডল স্বরূপনগরে, বীণা মণ্ডলকে টিকিট দিচ্ছে না। স্বরূপনগরে এবার মুসলিম ক্যান্ডিডেট হবে, মুসলিমরা আওয়াজ তুলেছে স্বরূপনগরে বীণা মণ্ডলকে সরিয়ে তাদের একদম মুসলিম একজন নেতৃত্ব তাদেরকে একজনকে দেবে, মুসলিম নেতৃত্ব একজনকে দেবে যিনি খুব প্রমিনেন্ট ওখানকার ফিগার, তাকে নিয়ে আসছে, তাকে ক্যান্ডিডেট করবে। একজন ধর্মের মুসলিম ধর্মের লোকেদের মধ্যে তার মারাত্মক প্রভাব আছে, এরকম একজন নেতাকে নিয়ে আসছে। চন্দ্রিমা ভট্টাচার্য, দমদমের চন্দ্রিমা, এটা খুব গুরুত্বপূর্ণ, খুব বিরাট নাম চন্দ্রিমা ভট্টাচার্য। চন্দ্রিমা দমদম উত্তরের এমএলএ, তাকে বাদ দেবে এবার। এখনো পর্যন্ত আমরা যা জানি আইপ্যাক সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে চন্দ্রিমাকে আর কাজে লাগবে না, অর্থাৎ সোনালী গুহর মতো চন্দ্রিমা ভট্টাচার্যেরও ভবিষ্যৎ এই হতে চলেছে। অর্থাৎ সোনালী গুহকে যেভাবে তৃণমূল কংগ্রেস ছেঁটে ফেলেছে, চন্দ্রিমা ভট্টাচার্যকেও আগামী দিনে ছেঁটে ফেলবে। চন্দ্রিমা ভট্টাচার্য নামও বাদ যাচ্ছে, অর্থাৎ পিসি চন্দ্রিমা আর থাকছে না।
মদন মিত্র কামারহাটিতে তিনিও বাদ যাচ্ছেন, আমরা এখনো পর্যন্ত যা জানতে পারছি। মদন মিত্রেরও বয়স হয়ে গেছে, সত্তর ঊর্ধ্ব হয়ে গেছে। মদন মিত্রকে আর তৃণমূল কংগ্রেসে মদন মিত্রের মতো নেতাদের এখন আর প্রয়োজন নেই, মদন মিত্রের মতো নেতাদের প্রয়োজন ফুরিয়েছে। যদিও আমরা জানি যে এই মদন মিত্র যিনি একসময় মমতা ব্যানার্জির ছায়াসঙ্গী ছিলেন, মমতা ব্যানার্জির দুর্দিনের লড়াকু যোদ্ধা ছিলেন, সেই মদন মিত্রের নাম বাদ যাবে। মদন মিত্রকে বাদ দিয়ে কামারহাটি অঞ্চলে একজন বড় নেতাকে তারা সামনে আনার চেষ্টা করছেন। কামা কামারহাটিতে মদন মিত্র বাদ যাবে, একজন নেতাকে নিয়ে আসার চেষ্টা হচ্ছে। সেই লিডার যিনি মদন মিত্র অ্যান্টি বলে পরিচিত কামারহাটি অঞ্চলে, তাকে এবার সামনে নিয়ে আসবে আমরা দেখ জানতে পারছি। ফলে মদন মিত্রর বাদ যাওয়ার সম্ভাবনা বা ঠিক হয়ে গেছে। দশ নম্বর। এগারো নম্বরে হচ্ছে অদিতি মুন্সি, রাজারহাট গোপালপুরে অদিতি মুন্সিকে আর রাখবে না। অদিতি মুন্সি কাজ করছেন না, রাজনৈতিকভাবে তিনি অতটা পরিপক্কও নন। অদিতি মুন্সির জায়গায় নতুন একজন নেতৃত্ব নিয়ে আসবে, যুব থেকে নিয়ে আসবে, ছাত্র যুবর এক নেতৃত্বকে আনার কথা শোনা যাচ্ছে। অদিতি মুন্সির জায়গায় রাজারহাট গোপালপুর এই জায়গাতে অদিতি মুন্সিকে সরিয়ে দেবে। তার হাজব্যান্ডের নামেও দুর্নীতির অভিযোগ আছে, সেই দুর্নীতির অভিযোগে যুক্ত আছে। ফলে অদিতি মুন্সিকে সম্ভবত আর টিকিট দিচ্ছে না দল, অদিতি মুন্সিকে ছেড়ে দেবে, কারণ অদিতি মুন্সি সময়ও দিতে পারছে না। চিরঞ্জিত চক্রবর্তী বারাসাতের, তাকেও টিকিট দেবে না। চিরঞ্জিত চক্রবর্তী তিনি রাজনীতিতে সেভাবে আর এখন সেই অ্যাক্টিভ অ্যাক্টিভ নন। তৃণমূল কংগ্রেসেরও রাজনৈতিক যে বক্তব্য, সেই বক্তব্যের সঙ্গে বহু ক্ষেত্রে তিনি দ্বিমত পোষণ করছেন। তিনি নিজেও আর তৃণমূল কংগ্রেসের রাজনীতিটা করতে চান না, তিনি কোনো রাজনৈতিক দলেও তিনি যুক্ত হতে চান না। তিনি এবার রাজনীতিকে বিদায় জানিয়ে তিনি এবার তার নিজের কাজ, নিজের পেশার জগতে তিনি ফিরে যেতে চান, তিনি অভিনয় জগতে আবার মনোনিবেশ করতে চান, এরকম তিনি তার ঘনিষ্ঠ মহলেও বলছেন। এবং আইপ্যাকও চাইছেন না যে চিরঞ্জিত চক্রবর্তীকে রাখতে, তার পরিবর্তে বারাসাতে খুব একটা পলিটিক্যাল ফিগারকে তারা আনতে চাইছেন, অ্যাপলিটিক্যাল চেহারাগুলোকে তারা সরাতে চাইছেন, পলিটিক্যাল চেহারাকে তারা সামনে আনতে চাইছেন। বারাসাতে একটা পলিটিক্যাল ফিগার, একটা রাজনৈতিক খুব অ্যাক্টিভ এরকম একজন নেতৃত্বকে তারা নিয়ে আসবেন, যিনি ওই অঞ্চলে অনেকটা সময় ধরে রাজনীতি করেছেন, তার একটা পরিচিতি আছে ওই অঞ্চলের মানুষের মধ্যে, তার গ্রহণযোগ্যতা আছে, এইরকম একজন নেতাকে তারা নিয়ে আসছেন সামনের দিকে বারাসাতে। যদিও তার প্রতিবাদে তার উল্টো দিকের তার তার যে উল্টো গ্রুপ, তারাও তার প্রতিবাদ, তার বিরুদ্ধ গোষ্ঠীও খুব অ্যাক্টিভ হয়েছেন, তার নাম যাতে না আসে সেটা নিয়েও একটা আছে, বারাসাতে একটা টানা পড়েন আছে। সে তার সত্ত্বেও আমরা মনে হচ্ছে বা এবার অন্য একজন, চিরঞ্জিত চক্রবর্তী তো বাদ যাচ্ছে, তার পরিবর্তে একজন ভালো লোক আসবে, তৃণমূল কংগ্রেস একজন ভালো একজন লোককে প্রার্থী করবেন বলে তারা দাবি করছেন। এরপরে আসি উষারানী মণ্ডল, মিনাখার বাদ, স্ট্রেট বাদ, এই জায়গায় একজন মুসলিম ক্যান্ডিডেট হবে। উষারানীকে আর রাখবে না, মিনাখাতে তারা মুসলিম ক্যান্ডিডেট চায়। মুসলিমরা ইতিমধ্যেই বলেছে তারা যে প্রায় একশো কুড়িটা সিটে তারা দাবি করেছেন মুসলিমরা, তারা ক্যান্ডিডেট চাইছে, তার মধ্যে উষারানী মণ্ডলের সিটটা মিনাখাতে এবার মুসলিমদের ক্যান্ডিডেট করা হবে। ফলে উষারানী মণ্ডল আর টিকিট পাচ্ছে না।
তার বদলে একজন মুসলিম নেতা টিকিট পাবে, মুসলিমদের মধ্য থেকে একজন ক্যান্ডিডেট করা হবে। সুকুমার মাহাতো sandeshkhali বাদ, এখানে একজন মুসলিম নেতা করা হবে, এখান থেকে শাহজাহানের লোক একজন হবে ক্যান্ডিডেট। সুকুমার সুকুমার মাহাতোকে আর রাখবে না, sandeshkhali তে হাঁটিয়ে দেওয়া হচ্ছে, এখানে মুসলিম ক্যান্ডিডেট দেওয়া হবে sandeshkhali তে। আহ পরেশরাম পরেশরাম দাস ক্যানিং পশ্চিম, এখানেও একজন ক্যান্ডিডেট হবে। পরেশরাম দাসকে ক্যানিং পশ্চিমে আর দেওয়া হচ্ছে না, তাকে সে বাদ পড়ছে। পরেশরাম দাস ক্যানিং পশ্চিম থেকে, হয়তো এখানে একটা মুসলিম ক্যান্ডিডেট হতে পারে, আমরা যা জানতে পারছি। নমিতা সাহা মগরাহাট পূর্ব, এও বাদ যাবে, এর জায়গাতেও নমিতা সাহার জায়গাও মুসলিম ক্যান্ডিডেট আসতে পারে মগরাহাট পূর্বে। মগরাহাট পশ্চিমে ইতিমধ্যেই মুসলিম ক্যান্ডিডেট আছে, ফলে মগরাহাট পূর্বে তারা নমিতা সাহাকে সরিয়ে তার পরিবর্তে একজন মুসলিম ক্যান্ডিডেট আসতে পারে, এরকম একটা শোনা যাচ্ছে। তবে নমিতা সাহা থাকছে না এটা নিশ্চিত, মুসলিম আসবে কিনা এখনই কনফার্ম না, তবে একজন মুসলিম ক্যান্ডিডেট হওয়ার দাবি আছে এখানে। যেমন ফলতাতে কুমার নস্কর বাদ, একদম স্ট্রেট ওয়েতে বাদ, এখানেও একজন মুসলিম ক্যান্ডিডেট আসবে, অভিষেক ব্যানার্জির খুব কাছের লোক, দাপুটে ওই অঞ্চলের ভোট লুটের একজন অন্যতম কারিগর, এরকম একজন লোক, সে এখানে ক্যান্ডিডেট হবে, মুসলিম ক্যান্ডিডেট হবে। এটা মুসলিমদের জন্য ফলতাটা মুসলিমদের ক্যান্ডিডেট হবে। কুমার নস্করকে আর টিকিট দেওয়া হচ্ছে না, হিন্দু ক্যান্ডিডেট আর থাকছে না। রত্না চ্যাটার্জি বেহালা পূর্বে, অর্থাৎ শোভন চ্যাটার্জির প্রাক্তন মেয়র, শোভন বৈশাখীর নামে পরিচিত যিনি, সেই শোভন চ্যাটার্জির স্ত্রী রত্না চ্যাটার্জি, এখনো স্ত্রী তাকে বলবো, ডিভোর্সটা এখনো হয়নি। রত্না চ্যাটার্জি, সেই রত্না চ্যাটার্জি বা টিকিট পাচ্ছেন না, তার বদলে বেহালা পূর্বের একজন বোরো চেয়ারম্যান একজন ছিলেন, বোরোর চেয়ারম্যান এমআইসি, তার পরিবারের আরো অনেকে কাউন্সিলর আছেন, এইরকম একজন টিকিট পাচ্ছেন বলে আমরা শুনতে পাচ্ছি। বেহালাতে টিকিট পেতে পারেন এটা শোনা যাচ্ছে। বেহালা পশ্চিমে ডক্টর পার্থ চ্যাটার্জি, ডক্টর লিখেছেন পার্থ চ্যাটার্জি, যিনি জেল খাটছেন, জেলে গেল গড়াগড়ি খাচ্ছেন, সেই পার্থ চ্যাটার্জি আবার টিকিট পাচ্ছে না। তার বদলে বেহালার এক দাপুটে কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলর দাপুটে, তার স্ত্রী এখন কাউন্সিলর, সেই দাপুটে কাউন্সিলর তিনি সম্ভবত টিকিট পেতে পারেন, এরকম একটা কথা শোনা যাচ্ছে বেহালা পশ্চিমের ক্ষেত্রে। দুলাল চন্দ্র দাস, দুলাল চন্দ্র দাস অর্থাৎ রত্না চ্যাটার্জির পিতা দুলাল চন্দ্র দাস মহেশতলা, রত্না চ্যাটার্জি মানে শোভন চ্যাটার্জির শ্বশুর, প্রাক্তন শ্বশুর, বর্তমান এখনো পর্যন্ত শ্বশুর আছেই। দুলাল চন্দ্র দাসের মহেশতলাতে যিনি আছেন সেই দুলাল দাসকেও আর টিকিট দেবে না, দুলাল দাসের বদলে অন্য কেউ টিকিট পাচ্ছেন, সেখানেও হয়তো মুসলিম ক্যান্ডিডেটও হতে পারে দুলাল দাসের জায়গায় মহেশতলাতেও এবার আমরা হয়তো মুসলিম ক্যান্ডিডেট দেখব। বাবুল সুপ্রিয়, বাবুল সুপ্রিয় বালিগঞ্জে টিকিট পাচ্ছে না, অন্য কোথা থেকেও টিকিট পেলেও পেতে পারে, নাও পাওয়ারও চান্স আছে, তবে বালিগঞ্জ থেকে বাবুল সুপ্রিয়কে টিকিট দেওয়া হচ্ছে না, এটা বাবুল সুপ্রিয়র ক্ষেত্রে কনফার্ম। স্বর্ণকমল সাহা এন্টালিতে, ওকেও টিকিট দেওয়া হচ্ছে না, এর বদলে একজন মুসলিম টিকিট পাচ্ছে স্বর্ণকমল, এখানে এন্টালিতে মুসলিমরা আছে, বাবুল সুপ্রিয়র জায়গায়ও কিন্তু মুসলিম ক্যান্ডিডেট হবে, অর্থাৎ বালিগঞ্জে একজন মুসলিম ক্যান্ডিডেট আসবে, আর স্বর্ণকমল সাহার ওখানেও মুসলিম ক্যান্ডিডেট আসবে, এন্টালিতে একজন মুসলিম ক্যান্ডিডেট দেবে।
অর্থাৎ এই যে একশো কুড়ি জন মুসলিম ক্যান্ডিডেটের দাবি উঠেছে, সেই একশো কুড়ি জনের মধ্যেই যে এই সিটগুলো আছে। পরেশ চন্দ্র অধিকারী আমরা তো বলে দিলাম, এটা হয়ে গেল, অর্থাৎ বাইশ স্বর্ণকমল সাহা হয়ে গেল। এরপরে তেইশ নম্বর, ও আচ্ছা তেইশ নম্বর জোড়াসাঁকো, বিবেক গুপ্তা টিকিট পাচ্ছে না, বিবেক গুপ্তাকে এবার টিকিট দেবে না। এখানে সম্ভবত পুরনো তৃণমূল কংগ্রেসের পুরনো নেতাকে আবার ফিরিয়ে আনা হতে পারে, এরকম একটা খবর শোনা যাচ্ছে। অর্থাৎ জোড়াসাঁকোতে তৃণমূল কংগ্রেস তার পুরনো মুখের ওপর ভরসা রাখতে পারে, বিবেক গুপ্তা এখানে বাদ চলে যাবে, এটা কনফার্ম, বিবেক গুপ্তাকে আর টিকিট দেওয়া হচ্ছে না। মনোজ তিওয়ারি শিবপুরে আর টিকিট চাইছেও না, মনোজ তিওয়ারি নিজে দাঁড়াবেও না। মনোজ তিওয়ারি খেলার জগতে ফিরে যেতে চাইছে, তিনি তার খেলাতে কনসেন্ট্রেট করতে চাইছে। শিবপুরে একটা অবাঙালি আর একজন মুখকে নিয়ে আসবে তৃণমূল কংগ্রেস, মনোজ তিওয়ারিকে দাঁড় করাবে না, মনোজ তিওয়ারি আর শিবপুরে দাঁড়াচ্ছে না, বাদ যাচ্ছেন। প্রিয়া পাল সাঁকরাইলে, এখানে একজন মুসলিম ক্যান্ডিডেট হবে, প্রিয়া পাল বাদ যাচ্ছে। সাঁকরাইলে আর হিন্দু ক্যান্ডিডেট থাকবে না, এখানে মুসলিম ক্যান্ডিডেট দেওয়া হবে। প্রিয়া পালের জায়গায় একজন মুসলিম ক্যান্ডিডেট আসবে সাঁকরাইল থেকে, প্রিয়া পাল বাদ। বিদেশ বোস উলুবেড়িয়া পূর্ব বাদ, এখানেও বোধ হয়, আমি কনফার্ম নই, এখানেও উলুবেড়িয়া পূর্বতেও বোধহয় মুসলিম ক্যান্ডিডেট দেওয়া হবে। বিদেশ বোস আর টিকিট পাচ্ছে না এবার। কাঞ্চন মল্লিক টিকিট পাচ্ছে না উত্তরপাড়াতে, তার বদলে উত্তরপাড়ায় পুরনো তৃণমূলের নেতা হয়তো ফিরে আসতে পারেন, যা শোনা যাচ্ছে। কাঞ্চন মল্লিক টিকিট পাচ্ছে না, কাঞ্চন মল্লিক বাদ, উত্তরপাড়া থেকে কাঞ্চন মল্লিককে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, উত্তরপাড়া থেকে কাঞ্চন মল্লিক এবার টিকিট পাচ্ছে না। মনোরঞ্জন ব্যাপারী বাদ, টিকিট পাচ্ছে না, বলাগড় থেকে স্ট্রেট বাদ, ওকে আর ডাকবেও না, টিকিটও দেবে না। কাঞ্চন মল্লিকেরও তাই, কাঞ্চন মল্লিককে তৃণমূল ডাকা বন্ধ করে দিয়েছে, কাঞ্চন মল্লিকের তৃণমূল কংগ্রেসের কোনো কর্মসূচি তার কেউ ডাকেও না। আর কাঞ্চন মল্লিকও মোটামুটি হয়ে গেছে, সেও আর যাওয়া আসা বন্ধ করে দিয়েছে। সৌমেন মহাপাত্র তমলুকে বাদ, সৌমেন মহাপাত্র আর টিকিট পাচ্ছে না। সৌমেন মহাপাত্র ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস থেকে অনেক দূরে, বহু হাত দূরে চলে গেছে। সৌমেন মহাপাত্র তমলুকে আর তার অ্যাক্টিভিটিসও নেই। তমলুকে তৃণমূল কংগ্রেসের হয়ে যে অ্যাক্টিভিটিস সৌমেন মহাপাত্র ছিল, তার মন্ত্রিত্ব চলে যাওয়া ইত্যাদি থেকে এমনিতেই সৌমেন মহাপাত্রকে বাদ দিয়েছে। সৌমেন মহাপাত্রের বিরুদ্ধে অভিযোগ, তিনি শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রেখে চলেন, এইরকম একটা অভিযোগ সৌমেন মহাপাত্রর বিরুদ্ধে রয়েছে। এই অভিযোগ তার দলের লোকেরা মমতা ব্যানার্জিকে বুঝিয়েছেন, Mamata Banerjee সম্ভবত সেটাতে কনভিন্সড হয়েছেন, তাই সৌমেন মহাপাত্র বাদ গেছে বলেই তৃণমূল কংগ্রেসের একাংশ এবং এই সৌমেন মহাপাত্র যারা ঘনিষ্ঠ, তারা ঘনিষ্ঠ মহল থেকে এটা বলা হয় যে দিদির কান ভাঙিয়ে সৌমেন মহাপাত্রকে সাইড লাইনে করে দেওয়া হয়েছে। সোহম চক্রবর্তী বেহালার ছেলে, চণ্ডীপুরের ক্যান্ডিডেট, চণ্ডীপুরের বিধায়ক, কিন্তু এবার চণ্ডীপুরে আর জিতবে না, চণ্ডীপুর থেকে সোহমকে আর টিকিট দেবে না, চণ্ডীপুরের ভূমিপুত্র একজনকে দেবে। আমি যা জানতে পারছি তৃণমূল কংগ্রেসের খুব তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ টাজ করছে, তিনি ওই অঞ্চলের পঞ্চায়েতের কোনো একটা জায়গায় তিনি আছেন, পুরোটা বলছি না, শুনতে পাচ্ছি যা। সোহম চক্রবর্তীর বদলে তিনি আসতে চলেছেন, ওই চণ্ডীপুরের থেকে একজনকে আনবেন, টিকিট দেবেন, ওই এলাকার লোককে টিকিট দেবে। সোহম চক্রবর্তীকে এবার আর টিকিট দিচ্ছে না, চণ্ডীপুর থেকে সোহম চক্রবর্তীকে সরিয়ে দেওয়া হচ্ছে। সোহম চক্রবর্তী সম্পর্কে এমনিতেই চণ্ডীপুরের মানুষ বীতশ্রদ্ধ, তাকে চাইও না। সোহম চক্রবর্তীও ওই জায়গাটায় আগে সপ্তাহে একবার করে যেত, এখন সেটাও যাওয়া বন্ধ করে দিয়েছে। মানস রঞ্জন ভূঁইয়া, মানস ভূঁইয়া আমরা জানি কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে এসেছিল, খুনটুনের মামলাতে জড়িয়ে টড়িয়ে দিয়ে তৃণমূল কংগ্রেস তাকে বিপর্যস্ত করে দিয়েছিল। সবং ওই এলাকাটা তৃণমূল দখল করতে পারছিল না মানস ভূঁইয়ার জন্য। মানস ভূঁইয়া সদল বলে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। মানস ভূঁইয়াকে বা টিকিট দেবে না সবংয়ে, এটা শোনা যাচ্ছে। মানস ভূঁইয়া শেষ পর্যন্ত, আমার হিসেব যেটা বলছে, Mamata Banerjee শেষ পর্যন্ত আইপ্যাক মানস ভূঁইয়াকে সরাতে বলছে, অভিষেক ব্যানার্জি হয়তো মানস ভূঁইয়াকে সরাতে চাইবে। শেষ পর্যন্ত ফিরহাদ হাকিমের মতো মানস ভূঁইয়াকে হয়তো শেষ পর্যন্ত শেষ বেলায় টিকে যেতেও পারে, এটা একটা চান্সেস আছে। অলোক মুখার্জি বাজো বড়জোড়া, বড়জোড়ার অলোক মুখার্জি বাদ চলে যাবে, স্ট্রেট ওয়েতে বাদ চলে যাবে, এরকম কোনো এমন কোনো নেতা নন, বাদ চলে যাবে। অপূর্ব চৌধুরী মঙ্গলকোট ও বাদ যাবে, এখানে মুসলিম ক্যান্ডিডেট দেওয়া হবে, মঙ্গলকোটে মুসলিম ক্যান্ডিডেট দেওয়ার দাবি উঠেছে, তাই অপূর্ব চৌধুরী বাদ যাচ্ছে। নজর রাখবেন, সব জায়গায় কিন্তু হিন্দু ক্যান্ডিডেটের বদলে মুসলিম আসছে, মুসলিমের জায়গায় কিন্তু হিন্দু নয়, মুসলিমের জায়গায় মুসলিমই থাকবে, এটা মাথায় রাখবেন। মলয় ঘটক আসানসোল উত্তরে বাদ যাবে, কারণ মলয় ঘটক নিয়ে মমতা ব্যানার্জিরও ক্ষোভ আছে, মলয় ঘটক নিয়ে আইপ্যাকও বলছে মলয় ঘটক আর জিততে পারবে না, মলয় ঘটককে পরিবর্তন করা হবে। মলয় ঘটক আহ কোথাও একটা সেটিং করে রেখেছেন, এরকম একটা কথা উঠেছে, ফলে মলয় ঘটকের উপর কোনো আস্থা রাখা যাবে না, তাই মলয় ঘটক আসানসোল উত্তরের এবারে টিকিট পাবে না, স্ট্রেট বাদ। রাজেন্দ্র প্রসাদ সিং নলহাটি, এটাও কিন্তু বাদ যাবে, রাজেন্দ্র প্রসাদ সিং স্ট্রেট বাদ যাচ্ছে, তার জায়গায় একজন মুসলিম ক্যান্ডিডেট হবে। নলহাটি মুসলিমরা দাবি করেছেন, এটা তাদের জায়গা, তারা এখানে মুসলিম ক্যান্ডিডেট নেবেন। আপাতত এই পঁয়ত্রিশ জনের আমরা যা এখনো পর্যন্ত নাম পেয়েছি, আমরা সূত্র মারফত যেটুকু জানতে পেরেছি, আইপ্যাক এবং ভাইপো মানে অভিষেক ব্যানার্জি তার এবি অর্থাৎ এবির অফিস অর্থাৎ অভিষেক ব্যানার্জির অফিসে যা পরিকল্পনা হয়েছে সেই পরিকল্পনার কথা আমরা যেটুকু সূত্র মারফত জানতে পেরেছি, পঁয়ত্রিশ জন বিধায়ক স্ট্রেট বাদ যাবে। এখন দেখার যে আর কারা কারা এই বাদের তালিকায়, অভিষেক ব্যানার্জির তালিকায় তারা কারা কারা বাদ যায়, শেষ পর্যন্ত কারা থাকেন, কারা টিকে থাকেন, মমতা ব্যানার্জিকে ধরে কারা শেষ পর্যন্ত টিকে যান। যদিও এই লিস্টে যারা রয়েছেন তাদের মধ্যে একমাত্র মানস ভূঁইয়া বাদ দিলে বাকি কারুরই মমতা ব্যানার্জিকে ধরে টিকে থাকবেন বা মমতা ব্যানার্জিকে ম্যানেজ করে টিকে যাবেন এই সম্ভাবনা খুব কম। ফলে পঁয়ত্রিশের মধ্যে মানস রঞ্জন ভূঁইয়া আর বাবুল সুপ্রিয়র হয়তো সিট চেঞ্জ করে অন্য কোথাও দিয়ে দিতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে। বাকি কারুর ক্ষেত্রেই খুব একটা কিছু হওয়ার সম্ভাবনা নেই। হ্যাঁ, দুলাল দুলাল দাস অনেক পুরনো নেতা, বয়স হয়ে গেছে অনেকটা, তিনি এখন অসুস্থ অনেকটা, ফলে দুলাল দাসকে দেবে কিনা আমার সন্দেহ আছে। যদি দুলাল দাসের সঙ্গে মমতার সম্পর্ক ভালো, সেক্ষেত্রে দুলাল দাস শেষ পর্যন্ত যদি আটকে যেতে পারে, এরকম দু তিনটে সিট আছে, বাকিরা হয়তো পারবে বলে মনে হয় না, বাকিরা স্ট্রেট বাদ চলে যাবে। এখন দেখা যে শেষ পর্যন্ত কি হয়। আমাদের নজর থাকবে এদিকে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা।